প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদেরকে মৌলানা জালাল উদ্দিন রুমির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে পাঁচ নম্বর সূত্রটি আলোচনা করব। মৌলানা জালাল উদ্দিন রুমি পাঁচ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, এই পৃথিবীতে যত রকম ভুল বুঝাবুঝি সংঘটিত হয়েছে সবগুলি হয়েছে শুধুমাত্র ভাষাগত পার্থক্য এবং ছোটোখাটো জিনিসের উপর ভিত্তি করে। ভালোবাসার বৃত্তে যখন তুমি পা রাখবে তখন ভাষার নামের জিনিসটি পুরোপুরিভাবে মূল্যহীন হয়ে যাবে। আর ভাষা দিয়ে তোমরা সাধারণ জিনিস খুঁজে পেলেও পরমের সাথে যে প্রেম সেটি তোমরা ভাষা দিয়ে পাবে না, তোমরা সেটি পাবে নীরবতার মাঝে। তো মৌলানা জালাল উদ্দিন রুমি এখানে অত্যন্ত জরুরি একটি ব্যাপার আলোচনা করেছেন। এখানে উনি ভাষার ব্যাপারটি বলেছেন এবং তিনি আরও বলেছেন, ভাষা এক সময় অকেজো হয়ে যাবে, পরম জ্ঞান লাভের পথে ভাষা তোমার কোনো কাজে আসবে না। তো এই ব্যাপারটি বিশ্লেষণ করার জন্য আমি কয়েকটা ব্যাপার আলোচনা করতে চাই। ভাষা জিনিসটা কি? কিছু শব্দের মাধ্যমে তোমরা যখন মনের ভাব প্রকাশ করো তখন তাকে ভাষা বলে। এটা ব্যাকরণের ভাষায় তোমরা অনেক পড়েছ এবং ব্যাকরণের বইয়েও এরকমভাবেই লেখা আছে। কিন্তু ভাষা কি কোনোদিন কারো মনের ভাব প্রকাশ করতে পেরেছে? ভাষা দিয়ে কি মনের ভাব প্রকাশ হয়? ভাষা দিয়ে খুব প্রয়োজনীয় সামান্য কিছু ভাব প্রকাশ করা যায় মাত্র, কিন্তু মনের গভীর ভাব কোনোদিন ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। তোমরা খেয়াল করে দেখবে, যার সাথে তোমাদের খুব ভাব হবে, যার সাথে তোমাদের প্রেম হবে বা তোমাদের গভীর সম্পর্ক হবে, তার কাছে গেলে তোমাদের ভাষা হারিয়ে যাবে, তোমাদের ভাষা বন্ধ হয়ে যাবে। আবার বেশি ঘৃণার সময়ও ভাষা বন্ধ হয়ে যায়। ভাষা হলো একটি সামান্য জিনিস, সামান্য কিছু জিনিসকে প্রকাশ করার জন্যই এই সামান্য জিনিসটি ব্যবহৃত হয়। বড় কোনো অনুভূতি, বড় কোনো ভালোবাসা বা বড় কোনো সম্পর্কর জন্যও ভাষা কোনো কাজে আসে না। আবার বড় কোনো বিরাগ বা বড় কোনো রাগ, বড় কোনো ঘৃণা, বড় কোনো হিংসা প্রকাশ করার জন্য ভাষা কোনো কাজে আসে না। যখন তুমি কাউকে ভালোবাসবে তার কাছে গিয়ে দেখবে ভাষা হারিয়ে গেছে, তুমি আর কিছু বলতে পারছো না। আবার যাকে তুমি অনেক ঘৃণা করো তার কাছে গিয়েও দেখবে তোমার ভাষা হারিয়ে গেছে। তো ভাষা জিনিসটা নিয়ে আরেকটু জিনিস বুঝতে হবে। মানুষের দুইটি শক্তি জন্মগতভাবেই কাজ করা শুরু করে এবং প্রত্যেকটা মানুষের এই দুইটি শক্তি আছে। একটি হলো দৃষ্টিশক্তি এবং আরেকটি হলো শ্রবণ শক্তি। কিন্তু দৃষ্টিশক্তিটিকে সবাই প্রধান শক্তি হিসেবে বিবেচনা করে, যদিও আসলে দৃষ্টিশক্তির চেয়ে শ্রবণ শক্তিটা বড়।
মানুষের চোখকে বলা হয় সবচেয়ে বড় নেয়ামত, কিন্তু আসলে চোখের চেয়ে বেশি কাজ করে কান। চোখকে সৃষ্টির প্রথম থেকেই বা সৃষ্টিগতভাবেই এমনভাবে তৈরি করা হয়েছে, তুমি চাইলে চোখকে বন্ধ করতে পারবে, কিন্তু তুমি চাইলেই কানকে বন্ধ করতে পারবে না। কান তোমার জন্য খোলা থাকবেই। এবং তুমি আরেকটি জিনিস খেয়াল করলে দেখতে পারবে, যাদের চোখ বিভিন্ন কারণে সমস্যাগ্রস্ত হয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, তাদের কান আগের চেয়ে অনেক বেশি কার্যকর হয়ে গিয়েছে। তারা মানুষের গলার ভাষার মতো করে তাদের পায়ের হাঁটার শব্দকে পর্যন্ত চিনতে পারে। এক একজনের পায়ের হাঁটাকে তারা এক এক রকমভাবে চিহ্নিত করে এবং তারা বলতে পারে যে কালকে অমুক এসেছিল, পরশু তমুক এসেছিল। যাদের চোখ অকেজো হয়ে যায় তাদের কান সক্রিয় হয়ে যায় এবং তাদের কানের শক্তি বেড়ে যায়। আর যারা ধ্যান সাধনা করেন বা পূর্ব পূর্ব বিশ্বে অনেক জায়গায় অনেক রকম মার্শাল আর্ট বা ওইরকম আত্মরক্ষা বিদ্যার গুরুরা কানের উপর জোর দিয়ে থাকেন এবং পরম জ্ঞান যারা লাভ করে তারা কান থেকেও আরও ঊর্ধ্বে চলে যায়। তো কান দিয়ে ভাষা শোনা হয় আর চোখ দিয়ে দৃশ্য দেখা হয়। যা কিছু তোমরা কান দিয়ে শুনবে সেগুলি একসময় বৃথা হয়ে যায়, আর যা কিছু চোখ দিয়ে দেখবে তা তো প্রথমেই বৃথা। চোখ তো কানের সামনে প্রথমেই অকার্যকর হয়ে যায়। চোখের চেয়ে তো কানের শক্তি এমনিতেই বেশি। যাদের চোখ অকেজো হয়ে যায় বা নিষ্ক্রিয় হয়ে যায় তাদের কান দিয়ে কিন্তু তারা সব কিছু বুঝতে পারে। তো যেখানে কান বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও মৌলানা জালালউদ্দিন রুমি বলেন, ভালোবাসার পথে তোমাদের ভাষা কোনো কাজে আসবে না, তোমাদের কান দিয়ে তোমরা যা কিছু শোনো সেগুলি কোনো কাজে আসবে না, এবং চোখ দিয়ে যেগুলি দেখো এগুলি তো কোনোদিনই কাজে আসবে না। কান দিয়ে যা কিছু শোনো তার চেয়ে চোখের চোখ দিয়ে যেগুলি দেখো সেগুলি আরো কম শক্তিশালী। তো জালালউদ্দিন রুমি বলেন, কান দিয়ে তোমরা যা কিছু শোনো, ভাষা বলতে যে জিনিসটা আছে সেই জিনিসটা ভালোবাসার বৃত্তে যখন পা রাখবে তখন এটি কোনো কাজে আসবে না। আর পৃথিবীতে যত রকম যত বিভ্রান্তি হয়েছে, যত মারামারি হানাহানি এবং সমস্যা হয়েছে, সবগুলি হয়েছে শুধুমাত্র ভাষার পার্থক্যের জন্য। তুমি খুব ভালো করে তাকিয়ে দেখবে তোমার আশেপাশে বা বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে যে সকল সমস্যা হচ্ছে বা যেরকম যুদ্ধ হচ্ছে, মানুষে মানুষে মারামারি, রক্তপাত এবং হানাহানি হচ্ছে, এই সবগুলি জিনিস হয় ভাষার পার্থক্যের জন্য হচ্ছে, না হয় সামান্য কিছু বিষয়ের জন্য হচ্ছে। ধ্যান উপলব্ধি, আত্মজ্ঞান, কামলিয়ত, নিজের পরিবর্তন, আত্ম উপলব্ধি, এগুলির জন্য কোনোদিন কেউ কোনোদিন যুদ্ধ করেওনি এবং আগে আগামীতেও কেউ কোনোদিন এগুলি নিয়ে যুদ্ধ করবে না। সামান্য জায়গা নিয়ে যুদ্ধ করে, সামান্য টাকা নিয়ে যুদ্ধ করে, সামান্য চেয়ার নিয়ে যুদ্ধ করে, পদ নিয়ে যুদ্ধ করে। তো মৌলানা জালালউদ্দিন রুমি বলেন যে সব ধরনের হানাহানি এবং সব ধরনের সমস্যার মূলে রয়েছে ভাষাগত পার্থক্য এবং সামান্য বিষয়াদি। আর ভালোবাসার জগতে যখন তুমি পা রাখবে তখন এই ভাষা তোমার কোনো কাজে আসবে না। তোমাদেরকে আরেকটি উদাহরণ দিলে ব্যাপারটা আরও সহজ হবে। একদিন একজন বড় কামিল ফকির তার সাথের লোকজনকে নিয়ে চুপচাপ বসে আছেন। সেই ফকিরের নিয়ম ছিল, ফকির কাউকে কিছু বলবেন না, তিনি চুপচাপ বসে থাকবেন। যারা তার কাছে আসবে তারাও এসে ওনার পাশে চুপচাপ বসে থাকতে হবে এবং যারা কিছু পাবে তারা এই নীরবতার মধ্য থেকেই সব কিছু পেতে হবে। কোনো কথা জিজ্ঞাসা করলে ফকির কাউকে কোনো উত্তর দেন না। তো এভাবে ফকির তার সাথে ত্রিশ চল্লিশ জন লোককে নিয়ে একদিন বসে আছেন। তখন হঠাৎ একজন লোক ফকিরের যেখানে বসেছিলেন সেই জায়গায় প্রবেশ করলো। সেই লোকটি ফকিরের সামনে এসে বসলো। বসে এক দুই মিনিট বসার পর লোকটি হঠাৎ দাঁড়িয়ে গেল এবং নাচতে শুরু করলো। নাচতে নাচতে সে বলতে লাগলো, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। তখন ফকিরের সাথে উপস্থিত অন্য সবাই সেই লোকটিকে থামানোর চেষ্টা করলো এবং একজন তাকে দাঁড়িয়ে ধরে বসাতে চাইলে ফকির ডান হাত দিয়ে সেই লোকটিকে ক্ষান্ত করলো। সেই লোকটিকে ইশারা দিয়ে বলল, তাকে নাচতে দাও, তাকে তোমরা থামিও না। তো লোকটি পেয়ে গেছি পেয়ে গেছি বললে কিছুক্ষণ আনন্দ করলো এবং নাচানাচি করলো। তারপর হঠাৎ ফকির ফকিরের যখন সেখান থেকে উঠে যাবেন তখন একজন বলল, হুজুর সে তো পেয়ে গেছি পেয়ে গেছি বলল। ফকির বললেন, হ্যাঁ সে অবশ্যই পেয়ে গেছে, কিন্তু সে কি পেয়েছে? ফকির তো এর মধ্যে কোনো কথা বললেন না। তো সবাই এসে ফকিরকে জিজ্ঞাসা করলেন, সে কি পেয়েছে? ফকির বললেন, সে কি পেয়েছে তাকে গিয়ে জিজ্ঞাসা করো। তারপর সবাই আবার হুমড়ি খেয়ে তার সামনে গিয়ে পড়লো, তুমি কি পেয়েছো বলো, তুমি কি পেয়েছো বলো। কিন্তু সে যা পেয়েছে তা তো সে কাউকে বলতে পারছে না, কারণ সে এমন একটা জিনিস পেয়েছে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। জালালউদ্দিন রুমি বলেছেন, ভালোবাসার পথে ভাষা নামের জিনিসটি পুরোপুরিভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে, ভাষা তো তোমার কোনো কাজে আসবে না। তারপর শেষ পর্যন্ত সেই লোকটি, যে লোকটি ফকিরের কাছে এসে কিছু একটা পেয়েছিল, সে এসে ফকিরকে বললেন, ফকিরের পায়ে পড়লে পরে বললেন যে, হুজুর সবাই তো আমাকে এসে নানা রকমভাবে নাজেহাল করছে, আমাকে এসে ধরছে, আমি কি পেয়েছি তাদেরকে বলার জন্য আপনি তাদেরকে বলে দিয়েছেন যে আমার কাছ থেকে জানতে, তারা এখন আমাকে এসে অনেক বিরক্ত করছে, আমি এখন কি করব বলুন। তো ফকির বললেন যে, তুই কি পেয়েছিস এটা কি জোরে চিৎকার করে বলতে আমি তোকে বলে দিয়েছি? তুই কেন চিৎকার করে বলতে লাগলি আমি পেয়ে গেছি আমি পেয়ে গেছি? এখন তুই কি পেয়েছিস সেটা জানার জন্য তারা তো আসবেই, কিন্তু তুই তো তা বলতে পারবি না। তখন ফকির সেই শিষ্যটি বলল যে, হুজুর আমি তো বুঝতে পারিনি, আমি আবেগের বশবর্তী হয়ে তখন চিৎকার করে পেয়ে গেছি পেয়ে গেছি বলে গেছি, কিন্তু আসলে তো আমার তখন নীরব থাকা উচিত ছিল, কারণ আমি যা পেয়েছি তা তো আমি মুখে বলতে পারবো না। তখন গুরু বললেন যে হ্যাঁ, তোর এবার বুদ্ধি হয়েছে, তুই এরপর থেকে আর কাউকে কিছু পেলে বলতে যাবি না। তারপর সেই লোকজন ফকিরের কাছে এসে যখন সেই আগন্তুক ফকির বা শিষ্যর কাছে এসে বলল যে আমরা তো দশ বছর যাবৎ আমাদের হুজুরের কাছে গিয়ে বসে থাকি, আমরা বারো বছর যাবৎ বসে থাকি, কিন্তু আমরা কিছু পাইনি, তুই মুহূর্তের মধ্যে কিভাবে পেয়ে গেছো? তখন সেই লোকটি বলল যে তোমরাও চুপ হয়ে যাও, তোমরাও কথা বলছো, তোমাদের মনের ভেতরে অনেক শব্দ, তোমাদের শব্দের জন্য তোমরা শুনতে পাচ্ছ না। আর যা কিছু পাওয়ার সবকিছু নীরবতার মধ্যেই পেতে হবে, কথা বলে কেউ কোনোদিন কিছু পায়নি। আরেকজন ফকির যখন কামেল হয়ে গেলেন তখন সবার কাছে গিয়ে বললেন যে আমি পরমের সাক্ষাৎ লাভ করেছি, আমি পরমের দিদার লাভ করেছি। তখন সবাই তাকে আবার বলতে লাগলো, তুমি কি পেয়েছো বলো, পরমের চেহারা কিরকম, তাকে তুমি কিরকম দেখেছো, তাড়াতাড়ি আমাদেরকে বলো। তো ফকির যখনই বলতে গেলেন তখনই আর কিছু বলতে পারলেন না। শেষ পর্যন্ত ফকির একটা কথাই বললেন, পরমের সাক্ষাৎ যদি পেতে চাও তোমরা আমাকে দেখে ফেলো, তোমরা আমার দিকে তাকাও, পরমকে দেখতে চাইলে তোমরা আমার দিকে তাকাও। তো মৌলানা জালালউদ্দিন রুমি এ কথাটি বলেছেন, যখন পরমের জগতে তুমি পা রাখবে তখন তোমার পুরাপুরিভাবে বোবা হয়ে যেতে হবে। তুমি তোমার ব্যথাও কাউকে বলতে পারবে না, আবার তুমি যা লাভ করেছো তাও কাউকে বলতে পারবে না। এখন পর্যন্ত যারা যারা পেয়েছে তারা সবাই নীরবতার মধ্যেই পেয়েছে। কথা বলতে বলতে বা লেখা পড়তে পড়তে বা বক্তৃতা শুনতে শুনতে কেউ কোনোদিন কিছু পায়নি। তারপরেও এখন প্রশ্ন আসতে পারে, তাহলে মানুষ বক্তৃতা কেন করে? আমি বা কেন বক্তৃতা করছি? কামিল ফকিরেরা কেন বক্তৃতা করেন বা কামিল ফকিরেরা কেন কথা বলেন? কামিল ফকিরেরা কথা বলেন তোমাদেরকে নিঃশব্দের জগতে নিয়ে যাওয়ার জন্য। আমি বক্তৃতা দিচ্ছি তোমাদেরকে আমার বক্তৃতা যে বৃথা সেটা বোঝানোর জন্য। তোমরা যেদিন পরম জ্ঞান লাভ করবে তখন আমার কথাগুলিকে তোমরা এমনিতেই এক পাশে রেখে দিবে। আমিও সবাইকে বলি যে আমার কথাগুলি তোমরা এক পাশে রেখে দাও, এক পাশে রেখে তোমরা জাগ্রত হও, তোমরা বিবেচনা করো, তোমরা জানো, তোমরা সত্য উপলব্ধি করো। আমার কথাকে মুখস্থ করলেও কিছু লাভ হবে না, অথবা অন্য কোনো কামিল ফকিরদের বক্তব্যগুলিকে মুখস্থ করলেও তোমাদের কোনো লাভ হবে না। তোমরা যতক্ষণ পর্যন্ত নিজেরা জাগ্রত না হবে, যতক্ষণ পর্যন্ত নিজেরা তোমরা সত্যকে না জানবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের আরেকজনের মুখস্থ বিদ্যা কোনো কাজে আসবে না। আর যখন তোমরা নিজেরাও জেনে যাবে তখন তোমরা তা প্রকাশ করার জন্য কোনো ভাষা খুঁজে পাবে না, কারণ তোমরা যা লাভ করবে তা হলো ভাষার ঊর্ধ্বে, ভাষার ঊর্ধ্বে। যারা কামিল ফকির তারা সবাই লোকালয় ছেড়ে নির্জনে হেরা গুহায় চলে গেছেন। অনেকে হেরা গুহায় চলে গেছেন, অনেকে হিমালয়ে চলে গেছেন, অনেকে নির্জন জঙ্গলে চলে গেছেন। নির্জন বাস করতেই হবে। যখন নির্জন বাস অবলম্বন করার পর সে পরম জ্ঞান লাভ করেছে, তখন সে আবার লোকালয়ে ফিরে এসেছে। তার ভেতরে এত প্রেম, এত ভালোবাসা জন্মেছে যে তার সেই প্রেম ভালোবাসা এখন ছড়িয়ে দিতে হবে। আবার সে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তার ভেতরের প্রেম ভালোবাসাগুলি সে কাউকে বলে বুঝাতে পারবে না। ব্যাপারটা এরকম, অনেক অন্ধ মানুষ একসাথে আছে, একজন মানুষের চোখ ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হওয়ার ফলে সে আকাশ বাতাস চাঁদ তারা এগুলি দেখতে পাচ্ছে। এখন সেই চোখওয়ালা লোক যদি অন্ধদেরকে শতবার বোঝায় চাঁদ কেমন, তারা কেমন, আকাশ কেমন, রৌদ্র কেমন, সূর্য কেমন, তাহলে কোনো কাজ হবে না। তখন সেই চোখওয়ালা লোক সবাইকে বলতে হবে যে তোমরা সবাই তোমাদের চোখ চিকিৎসা করো, তোমাদের চোখকে মেরামত করো, তোমাদের চোখকে তোমরা খোলো, তোমাদের চোখের সামনের পর্দাকে তোমরা সরাও। তোমরা যখন চোখ খুলে ফেলবে তখন তোমরাই দেখতে পারবে আকাশ কিরকম, তখন তোমরাই দেখতে পারবে চাঁদ তারা কিরকম, তখন তোমরাই জানবে সত্যর উপলব্ধি কেমন, তখন তোমরাই সত্যকে অনুভব করতে পারবে। তো মৌলানা জালাল উদ্দিন রুমি বলেন, যখন পরম জ্ঞানের পথে তুমি পা রাখবে তখনই তোমার ভাষা হারিয়ে যাবে, তোমার ভাষা পুরোপুরিভাবে অকার্যকর হয়ে যাবে। আর যখন তুমি নীরবতা অবলম্বন করবে, সেই নীরবতার ভেতরেই তুমি পরম জ্ঞান খুঁজে পাবে। এবং এই পৃথিবীতে কামেল ব্যক্তিরা যারাই পরম জ্ঞান লাভ করেছে তারা সবাই নীরবতার মাধ্যমে লাভ করেছে। তারা সবাই সকল কোলাহল ছেড়ে নির্জনতার মাধ্যমে লাভ করেছে। জালালউদ্দিন রুমির এই সূত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ধ্যান সাধনা করতে চাও, যারা পরমের সাক্ষাৎ পেতে চাও, তোমরা অবশ্যই নির্জনতা অবলম্বন করবে। তোমরা অবশ্যই নীরবতা, সকল জঞ্জাল, কোলাহল এবং কম্পন বা সকল অস্থিরতা থেকে ধীরতা, স্থিরতা এবং নীরবতার দিকে তোমরা যাত্রা শুরু করবে। মৌলানা জালালউদ্দিন রুমি এই জিনিসটি এই সূত্রের মাধ্যমে, পাঁচ নম্বর সূত্রের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।